আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনার।
লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলামের সাথে কথা বললাম। উনাকে বললাম, স্যার, আপনার সদর থানার ওসি নুরুন্নবী কোনো তদন্ত না করেই মিডিয়াকে যে বললেন বৃদ্ধ পরেশচন্দ্র শীল ইসলাম অবমাননা করেছে, এই মিথ্যা বলে নুরুন্নবী কি ইসলাম অবমাননা করেন নাই? এসপি সাহেব বললেন, আমাদের কাছে প্রমাণ আছে উনি ইসলাম নিয়ে খারাপ মন্তব্য করেছেন এবং গত কয়েক মাস ধরেই এমন মন্তব্য করে আসছে। আমরা অভিযোগের প্রেক্ষিতে উনাকে গ্রেফতার করেছি। আমি বললাম, প্রমাণ নেই, বলেন অভিযোগের প্রেক্ষিতে অ্যারেস্ট করেছেন। নব্বই শতাংশ মুসলমানের দেশে বিশ জন তারা চিহ্ন এল্লা মিলে একটা অভিযোগ দিলে মামলা নেওয়া যায়, এটাকে প্রমাণ বলে না। আর থানায় নিয়ে মারও দিতে হবে না, ভয় দেখালেই যে কেউ স্বীকার করে নেয়। একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেয়। বাংলাদেশ থেকে কোনো সাধারণ হিন্দু মাস দুই মাস ধরে ইসলাম অবমাননা করে যাবে, আর বাংলাদেশের মুসলমানরা শুনে যাবে। এত ভালো মুসলমান বাংলাদেশ নাই, এবং এমন হিন্দুও বাংলাদেশ নাই যে ইসলাম নিয়ে সরাসরি বাজে মন্তব্য করবে। এটা বিশ্বাসযোগ্য কথা না। নিজে জেলে ছিলাম, সেলে ছিলাম, রিমান্ডে গিয়েছি, সবকিছু এই মিথ্যা ধর্ম অবমাননার মামলায়, আর কিছু না। এগুলো নাটক। বাংলাদেশ কোনো মুসলমান সনাতন ধর্ম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করলে, হিন্দু ধর্ম অবমাননা করলে বিচার হয় না, অ্যারেস্ট হয় না। এসপি সাহেব বললেন, সারা বাংলাদেশের খবর জানি না, তবে লালমনিরহাটে যদি কোনো মুসলমান ছেলে সনাতন ধর্ম অবমাননা করে থাকে তাহলে আমাদের দিন। আমরা যদি ব্যবস্থা না নেই তাহলে প্রশ্ন করবেন। কথাটা শুনে ভালো লাগলো। লালমনিরহাটে হিন্দু ধর্ম নিয়ে ফেসবুকে কেউ খারাপ মন্তব্য করলে আমাকে দিবেন, আমরা লালমনিরহাটের পুলিশ সুপারকে দিব। এরপর আমি বললাম, নামাটারি আলহেরা জামে মসজিদের ইমাম আব্দুল আজিজ এই ঘটনার নাটের গুরু। আমি মানলাম পরেশ চন্দ্র শীল ইসলাম অবমাননা করেছেন, যদিও প্রমাণ নাই, তবে গল্পের খাতিরে ধরে নিলাম ইসলাম অবমাননা করেছেন। তাহলে তো উনার বিচার করবে আদালত, পুলিশ প্রশাসন ওনাকে গ্রেফতার করবে। কিন্তু আমরা দেখলাম একদল উগ্র ইস তারা চিহ্ন লামিক জ শতকরা চিহ্ন অঙ্গি উনাকে র তারা চিহ্ন তা তারা চিহ্ন তো করেছে, সাথে উনার ছেলে বৈষ্ণুচন্দ্র শীলকেও।
আমি দীপ্তিরানী রায়, পরেশচন্দ্র শীল আমার শ্বশুর, শ্রী বিষ্ণুচন্দ্র শীল আমার স্বামী।
এটা কেন হলো? উত্তর দিতে পারবেন? এসপি সাহেব বলবেন, আপনারা তো দেশে থাকেন না, পাঁচ আগস্টের পর অনেক পুলিশের উপর মব হয়েছে, তবে পাঁচ আগস্টের পর আইনশৃঙ্খলা বাহিনী অনেক স্ট্রং।
তারা দুজনেই দোসরা বাজারে দোকান করে। তো কালকে ভালো মানুষ ওরা দোকানে গেল, কিভাবে মানে কি যে হয়েছে সেটা তো আমরা জানি। তো আজকে আমার ননদ আসলো, আমার ননদ আমাকে বলতেছে, বোন চলো দুজনকে আমরা জেলে দেখতেছি।
আমি বললাম, বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী সবসময় স্ট্রং থাকুক, এটা আমরা চাই।
আমি আমার ননদ সহ দেখতে গেলাম, দেখতে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে আসলে ঘটনাটা কি হয়েছে, কিসের থেকে এত কিছু হয়ে গেল।
কোন সরকার ক্ষমতায় আসলো না আসলো তা দেখার দরকার নাই, দেশের মানুষ ভালো থাকুক, এটাই চাই।
এখন আমার স্বামী আর আমার শ্বশুর বললো যে মা, কোনো কিছু না, সামান্য দশ টাকার কারণে আজকে এত কিছু। আমি ছেলেটার কাছে মানে আমার অর্জিত যেটা টাকা আমি সেটাই চাইছি, আর ও আমার অর্জিত টাকা আমাকে দিবে না, আর না দেওয়ার কারণে এত কিছু হলো।
তবে স্যার, যে ছেলে প্রথম উনার সেলুনে চুল কাটতে গিয়ে দশ টাকা দিবে না বলে তর্ক করেছে, দেখে নিবে বলেছে, তার হদিস বের করুন।
আমি
তারে ধরলেই সবকিছু বেরিয়ে আসবে। উনি বললেন এটা মনে হয় গল্প, আমরা তদন্ত করছি, আমরা আরও তদন্ত করব, এর পিছনে কেউ থাকলে ছাড় দিব না, সে হিন্দু হোক আর মুসলমান হোক। ধন্যবাদ, ভালো থাকুন। আমরাও কিছু তথ্য দিব। নামাটারি আল হেরা জামে মসজিদের ইমাম আব্দুল আজিজের এই নাটকের নেপথ্যে কে কে আছে এটা খুঁজে বের করব। আইনশৃঙ্খলা বাহিনী শুধু নিরপেক্ষ থাকবেন। আর রাষ্ট্রের প্রতি অনুরোধ, বাংলাদেশের যে কোনো থানার ওসির দায়িত্ব যেন নুরুন্নবীর মতো ইস্তারা চিহ্ন লামিক জ শতকরা চিহ্ন অঙ্গীদের না দেয়া হয়। আপনারা পারলে কিছু তথ্য দিন। কলে বলে কৌশলে আমাদের জানতে হবে সেলুনে কার সাথে দশ টাকা নিয়ে পরেশচন্দ্র শীলের কথা কাটাকাটি হয়েছিল। তার নামটা জানুন, তার বিরুদ্ধে আমি মামলা করব। News hash Bangladesh hash I
সর্বশেষ বলি, এই মাদারচোদ পুলিশের দাড়িওয়ালা খানকির ফোলায় কোন বিনা বিচারে বিনা প্রমাণে এই মাদারচোদ হুজুরগুলোর পক্ষে নিয়ে কথা বলছে। তার কাছে কোন প্রমাণ আসলো যে এই হিন্দু লোকটাই এই কাজটা করেছে? আর বরং ওসিকে বল তার নামে সাফাই গাইতেছে। হায় রে বাংলাদেশ, হায় রে ইউনূস, হায় রে জামাতি প্রশাসন।